আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব গলন বা গলনাঙ্ক এবং স্ফুটন বা স্ফুটনাঙ্ক নিয়ে। তো তোমরা কিন্তু অনেকেই হয়তো মনে করতে পারো যে গলন বা গলনাঙ্ক হয়তো একই বিষয় এবং স্ফুটন বা স্ফুটনাঙ্ক মনে হয় একই বিষয়, কিন্তু ব্যাপারটা কিন্তু এমন নয়। গলন বা গলনাঙ্ক কিন্তু ভিন্ন বিষয় এবং স্ফুটন এবং স্ফুটনাঙ্ক কিন্তু ভিন্ন বিষয়। আমরা যদি ফার্স্টে গলনটা দেখতে চাই তাহলে গলনটা কি? গলন হচ্ছে তাপ প্রয়োগের ফলে কোনো কঠিন পদার্থ তরল পদার্থে পরিণত হওয়ার প্রক্রিয়াকে গলন বলে। আবার বলছি আমি, তাপ প্রয়োগের ফলে কোনো কঠিন পদার্থ তরল পদার্থে পরিণত হওয়ার প্রক্রিয়াকে গলন বলে। অপরদিকে গলনাঙ্ক হচ্ছে তাপ এক বায়ুমণ্ডলীয় চাপ। দেখো, প্রত্যেক বিশুদ্ধ কঠিন পদার্থের কিন্তু একটা নির্দিষ্ট টেম্পারেচার থাকে, যেই টেম্পারেচারে গিয়ে সে কিন্তু তরল পদার্থে পরিণত হয়। তো আমরা ধরছি সেখানে প্রেশারটা, ধরো আমাদের যে তাপ প্রয়োগ করতে হবে সেখানে ধরো প্রেশারটা আমরা ধরলাম 1 অ্যাটমসফিয়ার বা এক বায়ুমণ্ডলীয় চাপ। তো এক বায়ুমণ্ডলীয় চাপে যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরল পদার্থে পরিণত হয় তাকে গলনাঙ্ক বলে। কি বললাম আমি? এক বায়ুমণ্ডলীয় চাপে যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরল পদার্থে পরিণত হয় তাকে গলনাঙ্ক বলে। তো গলনাঙ্ক যদি তুমি সঠিক সহজ বাংলায় বলতে চাও তাহলে কি বলবে? যে তাপমাত্রায় কোনো পদার্থ গলতে শুরু করে, তার মানে কোনো পদার্থের গলতে শুরু করাই হচ্ছে তার গলনাঙ্ক। তো দেখো, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু কোনো পদার্থ, কোনো কঠিন পদার্থ বা বরফ কি হবে? তরলে পরিণত হবে। তো এবার যদি আমরা স্ফুটনে আসি, স্ফুটন কি? স্ফুটন হচ্ছে তাপ প্রয়োগের ফলে কোনো তরলকে গ্যাসে পরিণত করার প্রক্রিয়াই হচ্ছে স্ফুটন। এবং স্ফুটনাঙ্ক হচ্ছে যে তাপমাত্রা এক বায়ুমণ্ডলীয় চাপে যে তাপমাত্রায় কোনো তরলকে কঠিন গ্যাসে পরিণত করা হয় সেই তাপমাত্রা বা সেই টেম্পারেচারকে কি বলে? গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক। তাহলে কি বললাম আমি? এক বা 1 অ্যাটমসফিয়ার চাপ বা এক বায়ুমণ্ডলীয় চাপে যে তাপমাত্রায় কোনো তরলকে গ্যাসীয় পদার্থে পরিণত করা হয় তাকে স্ফুটনাঙ্ক বলে। কোনো কঠিন পদার্থকে যদি তুমি তাপ দাও তাহলে সেই কঠিন পদার্থটি বাইরের পরিবেশ থেকে তাপ গ্রহণ করবে এবং গ্রহণ করার পর একটা নির্দিষ্ট টেম্পারেচার বা 0 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে যখন আসবে সে, তখন সে তরলে পরিণত হবে। এবং এই তরলকে যদি তুমি আরও তাপ প্রদান করতে থাকো তাহলে কিন্তু সেই তরলটা তার টেম্পারেচার বাড়বে এবং 100 ডিগ্রি সেলসিয়াসে যখন আসবে তখন কিন্তু সেই তরলটা গ্যাসীয় পদার্থে পরিণত হবে বা জলীয় বাষ্পে পরিণত হবে। তো আমরা যদি একটা লেখচিত্র দেখতে চাই যে বরফে যদি তুমি তাপ প্রদান করো সেই লেখচিত্রটা কেমন কেমন হবে, এবং এই লেখচিত্রটা এত বেশি ইম্পর্টেন্ট যে এটা অনেক বোর্ডে বারবার এসেছে, কিন্তু এটা তোমাদের পরীক্ষায় খুবই আসে, বারবার আসে কিন্তু এই প্রশ্নটা, এবং এমসিকিউর জন্য কিন্তু এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। যদি বরফের তাপ প্রদানের লেখচিত্রটা দেখতে চাই তাহলে দেখো কেমন হয়। আমি এই যে এঁকে রাখছি, এই যে এক্স অক্ষ বরাবর আমাদের ধরো আমরা সময় নিলাম এবং ওয়াই অক্ষ বরাবর আমরা টেম্পারেচার নিলাম, যেটা ডিগ্রি সেলসিয়াসে।
তো তাপমাত্রা যখন এই যে সময় বাড়তে থাকবে তখন কিন্তু এই যে টেম্পারেচারও ধীরে ধীরে বাড়তে থাকবে। আমরা জানি বরফ যখন থাকে তখন কিন্তু তার মাইনাস মানটা থাকে, যেমন -40 ডিগ্রি সেলসিয়াস যখন ছিল তখন কিন্তু সে বরফে ছিল। -40 ডিগ্রি সেলসিয়াস বা বরফকে যদি তুমি তাপ প্রদান করতে থাকো তাহলে বরফ সেই তাপটা গ্রহণ করবে এবং গ্রহণ করার পর সে ধীরে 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 পানিতে পরিণত হতে থাকবে। সে ধীরে ধীরে তাপটা গ্রহণ করবে এবং একটা সময় পর সে যখন 0 ডিগ্রি সেলসিয়াসে আসবে তখন সে ধীরে ধীরে পানিতে পরিণত হতে থাকবে। এবং মনে রাখবে এই এ বি আমি যে রেখাটা এঁকেছি এটা কিন্তু সবটুকু পানি না, কারণ এখানে এ বিন্দুতে কিন্তু সে পানিতে পরিণত হচ্ছে এবং এখানে কিন্তু বরফ আছে এবং পানিও আছে। বরফ কিন্তু একেবারে সবটুকু পানিতে পরিণত হয়নি, ধীরে ধীরে পানিতে পরিণত হচ্ছে। তাহলে এখানে বরফ এবং পানি উভয় অবস্থায় বিদ্যমান। এবং এই পানিতে আসার পর যদি আমরা পানিকে আরও তাপ প্রদান করতে থাকি তাহলে সে পানি তাপ গ্রহণ করতে থাকবে এবং গ্রহণ করতে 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 তার টেম্পারেচার তো বাড়তে থাকবে। তো টেম্পারেচার বাড়তে বাড়তে যখন এটা 100 ডিগ্রি সেলসিয়াসে চলে আসবে তখন এই পদার্থটা, এই পানিটা আর সেটাকে তাপ গ্রহণ করে সেটাকে কি করবে, তখন এই পানিটা ধীরে ধীরে ফুটতে শুরু করবে, জলীয় বাষ্পে পরিণত হতে শুরু করবে। আমরা জানি 100 ডিগ্রি সেলসিয়াসে কোনো তরল পদার্থ বা পানি ফুটতে শুরু করে বা জলীয় বাষ্পে পরিণত হয়। এবং এখানে সি থেকে ডি পর্যন্ত যে রেখাটা আছে সেইখানে এই সি থেকে ডি পর্যন্ত যে রেখাটা সেইখানে এই কিন্তু পানি এবং জলীয় বাষ্প উভয় অবস্থায় বিদ্যমান, কারণ পানি কিন্তু একেবারে জলীয় বাষ্পে পরিণত হয়নি, এটা ধীরে ধীরে জলীয় বাষ্পে পরিণত হয়েছে এবং একটা সময় পর সে জলীয় বাষ্পে সম্পূর্ণ টোটালি পরিণত হয়েছে। তো দেখো তোমরা কিন্তু মনে রাখবে যে এই এবি রেখাটা যে আছে এটা কিন্তু হচ্ছে বরফের গলনাঙ্ক রেখা। এই এবিতে বরফ গলতে শুরু করেছে এবং এই সিডি যে রেখাটা আছে এটা কিন্তু পানির স্ফুটনাঙ্ক রেখা, এখানে পানি ধীরে ধীরে ফুটতে শুরু করেছে। তো এই দুটো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য, তোমরা মনে রাখবে এই এবি রেখাটা কি এবং সিডি রেখাটা কি। এটা হচ্ছে বরফের গলনাঙ্ক রেখা এবং সিডি হচ্ছে পানির স্ফুটনাঙ্ক রেখা। তো আশা করি এই বিষয়টা তোমরা ক্লিয়ার হয়েছো। তো এবার আমরা জলীয় বাষ্পকে শীতলীকরণের লেখচিত্রটা দেখব। তো দেখো যখন আমরা এই যে 140 ডিগ্রি সেলসিয়াসে ছিল তখন কিন্তু এটা জলীয় বাষ্পে ছিল এবং জলীয় বাষ্প থেকে যদি আমরা তাপটা সরাইয়া নিই বা তাপ এখান থেকে জলীয় বাষ্পকে যদি আমরা ঠান্ডা করি তাহলে কি হবে, এই জলীয় বাষ্প থেকে টেম্পারেচার ধীরে ধীরে কমতে থাকবে এবং কমতে কমতে যখন 100 ডিগ্রি সেলসিয়াসে আসবে, যখন 100 ডিগ্রি সেলসিয়াসে আসবে তখন কিন্তু সে আর জলীয় বাষ্প থাকবে না, সে ধীরে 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 পানিতে পরিণত হবে। এবং যখন পানিতে পরিণত হয় তখন পানি থেকে যদি তুমি আরও টেম্পারেচার আরও কমিয়ে নিতে থাকো যখন পানি থেকে পানিতে আসবে, পানি থেকে যখন তুমি টেম্পারেচার আরও কমায় নিতে থাকবা বা ঠান্ডা করবা যখন, তখন দেখো তার টেম্পারেচার ধীরে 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 কমতে থাকবে এবং যখন 0 ডিগ্রি সেলসিয়াসে আসবে বা 0 ডিগ্রি সেলসিয়াস থেকে যখন নিচে নামবে, আমরা জানি কি 0 ডিগ্রি সেলসিয়াস বা মাইনাস টেম্পারেচারে পানি কিন্তু বরফে পরিণত হয়। তো যখন 0 ডিগ্রি সেলসিয়াসে আসবে তখন কিন্তু তার সবটুকুই পানিতে পরিণত হয়ে গেছে এবং এটি আরও এই পানিকে যদি তুমি আরও বেশি আরও ঠান্ডা করো তাহলে কিন্তু এটা নেগেটিভ মানে মাইনাসে চলে যাবে এবং যখন এটা মাইনাস মানে চলে যাবে তখন সেটা কিন্তু বরফে পরিণত হয়। তো আমরা কি দেখলাম যে জলীয় বাষ্পকে যদি তুমি ঠান্ডা করো তাহলে একটা সময় পর বা একটা নির্দিষ্ট সময় পর সেটা পানিতে পরিণত হবে এবং সেই পানিকে যদি তুমি আরও ঠান্ডা করতে থাকো তাহলে সেটা বরফে পরিণত হবে। তো আশা করি এই লেখচিত্রটাও তোমরা বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকো, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।